আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝের মধ্যে এরকম একটু ভর্তা রেসিপি তৈরি করে ভর্তা খেলে গরম ভাতে কিন্তু আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হয় না। আজ আমি তৈরি করে দেখাবো চাপা শুটকির ভর্তা। লাল মরিচ দিয়ে খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে ভর্তাটা তৈরি করি এবং বেশ কিছুদিন রেখে ভর্তাটা কিভাবে পরিবেশন করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি লাল মরিচ নিয়েছি একশো গ্রাম, চারটা রসুন এবং চারটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি এখানে দুইশো গ্রামের মতো চাপা শুটকি। বন্ধুরা, আমি আজ চাপা শুটকির ভর্তাটাই তৈরি করে দেখাবো। তো ভর্তা তৈরি করার জন্য এখানে আমি শুকনো মরিচটাকে সেদ্ধ করে নেব। ভর্তাটাকে একটু লাল টকটকে করে তৈরি করব। তো আমি এখানে কিছুটা পানি দিয়ে লাল মরিচটাকে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে সেদ্ধ করে নিয়ে বোটাটা ছাড়িয়ে নিয়েছি। চাপা শুটকিটাকে গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। পেঁয়াজ, রসুন, শুটকি দিয়ে দেব। শুটকিটাকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে গরম পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। সাথে আমি লাল মরিচটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল মরিচটা ব্যবহার করতে পারেন। যদি অতিরিক্ত ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কাশ্মীরি লাল মরিচটা ব্যবহার করতে পারেন। এখন আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা শিলপাটাতে বেটে পেস্টটা তৈরি করে এভাবে করে একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। এখন এই পেস্টটাকে আমি বাগার দেব। বাগার দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটাও ব্যবহার করতে পারবেন। এখানে আমি তেলটা একটু গরম হয়ে আসার পরে আমি আগে থেকে পেস্ট করে রাখা শুটকি, মরিচ, পেঁয়াজ, রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, এভাবে করে ভর্তাটাকে যদি ভেজে নেওয়া হয়, এই ভর্তাটা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে নর্মাল ফ্রিজে রেখে যখন খুশি তখন আপনারা খেতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি আরও কিছু মশলা ব্যবহার করব। তো মিডিয়াম আঁচে করে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম কিছু হাফ চা চামচ। খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে একদম ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, তৈরি করাও কিন্তু অনেক সহজ। গরম ভাতে এরকম একটা ভর্তা রেসিপি থাকলে আর অন্য কোনো রেসিপিরই কিন্তু প্রয়োজন হয় না। সব সময় মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে একটা ভর্তা তৈরি করে আপনারা এই ভর্তাটা সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ভর্তাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। একেবারে যখন পেনের গা থেকে উঠে উঠে আসবে ঠিক সেই পর্যন্ত আমি ভর্তাটাকে ভেজে নেব। ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়েছে। আমি চাপা শুটকি দিয়ে করেছি, আপনারা চাইলে ফেওয়া শুটকি কিংবা বাঁশপাতা শুটকি দিয়েও কিন্তু এই ভর্তাটা একই প্রসেসে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, সবশেষে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা স্কিপ করতে পারেন ধনিয়া পাতা কুচিটা, যেহেতু শুটকির একটা নিজস্ব ফ্লেভার আছে। তো আমার কিন্তু ভর্তাতে ধনিয়া পাতা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি এখানে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে এখন আমি চুলাটা অফ করে দিয়ে একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি ভর্তাটা দেখতে কতটা আকর্ষণীয় লোভনীয় একটা কালার এসেছে। দেখলেন তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল আমার চাপা শুটকির ভর্তা। এই চাপা শুটকির ভর্তাটা থাকলে গরম ভাতে কিন্তু আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হবে না। যে কোনো সময় আপনারা ইচ্ছে করলেই ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ পরেই কিন্তু আপনারা একটু নর্মাল হয়ে আসলেই খেয়ে নিতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে তৈরি করে একবার তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই চাপা শুটকির ভর্তা রেসিপি? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। বন্ধুরা, দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনার একটা লাইক একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আর অনেক বন্ধুদের কাছে, তারাও আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখেছেন, প্লিজ বন্ধুরা একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। বন্ধুরা দেখুন, দেখতে কতটা আকর্ষণীয় কালার হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু চাইলে কাশ্মীরি লাল মরিচ দিয়েও এই ভর্তাটা একই প্রসেসে তৈরি করে নিতে পারেন। কাশ্মীরি মরিচ দিয়ে করলে ঝালের পরিমাণটা অনেকটাই কমে যাবে, কিন্তু কালারটা কিন্তু ঠিক থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটা কেমন হলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।